আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমি আপনাদেরকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে যে স্বপ্নের বিষয়টা নিয়ে হাজির হলাম, মাত্র একটি স্বপ্ন। আমার এক ভাই কমেন্ট করেছেন, তার উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো এবং পাশাপাশি এই স্বপ্নটি দেখলে আপনার ব্যাখ্যা আপনি নিজেই পেয়ে যাবেন। তাই ধাক্কা না দিয়ে 2-3 মিনিটের ভিডিওটি অন্তত ধৈর্য ধরে একটু দেখুন। এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং স্বপ্ন গুরুত্বপূর্ণ। যেমন আমার এক ভাই প্রশ্ন করেছেন, জীবিত শাশুড়িকে মৃত স্বপ্ন দেখলে তার ব্যাখ্যা কি? এইভাবে আমাকে কমেন্ট বক্সে জানানো হয়েছে। কিন্তু কিছু স্বপ্ন গুরুত্ব এত বেশি যে আপনারা যদি এই ভিডিওটি টানেন তাহলে কিছু বুঝতে পারবেন না। এই স্বপ্নটি একটি জটিলতা নিয়ে আসতে পারে। আসুন স্বপ্নের ব্যাখ্যাটি শুনি এবং স্বপ্নটি কি সেটাও জানি। কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে তার শাশুড়ি জীবিত আছে কিন্তু সে মৃত ভাবে স্বপ্ন দেখছে, স্বপ্নটি যদি কোনো মহিলা বা কোনো পুরুষ দুজনের যে কোনো একজন দেখে, এক একটা স্বপ্ন ব্যাখ্যা হবে দুই রকমের। তাই আগে আমি পুরুষের স্বপ্নটা বলতেছি। যদি কোনো ছেলে স্বপ্ন দেখে যে তার শাশুড়ি মারা গেছে, স্বপ্ন দেখতেছে, আর আসলে তার শাশুড়ি বেঁচে আছে, এই স্বপ্নটি যদি দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে স্বামীকে ছেড়ে স্ত্রী অন্য কারো সঙ্গে পালিয়ে যাওয়ার নির্দেশনা। 2 নম্বর স্বপ্নটি হলো, যদি কোনো স্ত্রীলোক দেখে যে তার শাশুড়ি মারা গেছে, এই স্বপ্নটি যদি কোনো স্ত্রীলোক দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে তার স্বামী অচিরেই অন্য কোথাও বিবাহর বন্ধনে আবদ্ধ হবে। এই দুটি স্বপ্ন ব্যাখ্যা আপনারা শুনলেন এবং এই স্বপ্ন যদি আপনি কেউ দেখে থাকেন, আগে আপনার ঘরের দিক নজর দিবেন এবং ঘরের দিক খেয়াল করবেন। যদি আপনার কোনো সন্দেহ বা হয়, তাহলে আপনি অতি শিগগিরই এর দ্রুত নেবেন, অথবা আপনার মান সম্মান থাকবে না। আশা করি স্বপ্নের ব্যাখ্যাটি আমি বুঝতে পারছি। স্বপ্নের ব্যাখ্যাটি ইমাম শিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে নেওয়া। তাই আপনারা স্বপ্নটি যদি কেউ দেখে থাকেন, অবশ্যই তওবা ইস্তেগফার করবেন। আল্লাহ যেন মান সম্মানের ও ইজ্জতের জামিনদারি নিয়ে নেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।